দেশের উত্তর জনপদ নওগাঁ জেলার পর্যটন স্পটগুলোর মধ্যে রয়েছে পাহাড়পুর বৌদ্ধবিহার, বলিহার রাজবাড়ি, কুসুম্বা মসজিদ, রঘুনাথ মন্দির, রবি ঠাকুরের কুঠিবাড়ি, জগদ্দল বিহার, আলতাদিঘি জাতীয় উদ্যান, দিব্যক জয়স্তম্ভ ইত্যাদি। এসবের মধ্যে পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে দিব্যক জয়স্তম্ভ তথা দিবর দিঘী। ঐতিহাসিক দিবর দিঘিটি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায় অবস্থিত। উপজেলা সদর থেকে তেরো কিলোমিটার দূরে নজিপুর সাপাহার রাস্তার পাশে দিবর গ্রামে দিবর দিঘির মাঝখানে বাঙালি আভিজাত্যের প্রতীক দিব্যক জয়স্তম্ভ বা দিবরস্তম্ভ অবস্থিত। দিবর দিঘিতে অবস্থিত গোলাকৃতির আট কোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের এই জয়স্তম্ভটির উচ্চতা একত্রিশ ফুট আট ইঞ্চি, যার ছয় ফুট তিন ইঞ্চি পানির নিচে এবং পঁচিশ ফুট পাঁচ ইঞ্চি পানির উপরে দৃশ্যমান। দিব্যক জয়স্তম্ভের উপরের অংশটি খাঁজকাটা মুকুটাকৃতির নানা কারুকার্যে শোভিত। চারপাশের মনোরম পরিবেশে অবস্থিত দৃষ্টিনন্দন এই জয়স্তম্ভটি জেলার অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে।
আমি ধামার থেকে আইছি আর পরিবার সহ ঐতিহ্যবাহী দিবর দিঘি ঘুরতে খুব ভালো লাগে।
আমি আসছি সাপাহার থেকে, বাচ্চা নিয়ে একটু বেড়াতে আসছি, ভালো লাগতেছে, ঘুরতেছি বাচ্চা নিয়ে।
পাল সাম্রাজ্য প্রাচীন বাংলার গৌরব, কিন্তু সেই বিশাল সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিয়েছিল কৈবর্ত বিদ্রোহ। সেই বিদ্রোহের এক পর্যায়ে এক হাজার আশি সাল নাগাদ দিব্যকের নেতৃত্বে বরেন্দ্র অঞ্চলের একদল মানুষ যুদ্ধ ঘোষণা করেন। সেই যুদ্ধে পাল সম্রাট দ্বিতীয় মহিপালকে পরাজিত ও হত্যা করে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন দিব্যক। পাল আমলে খননকৃত ষাট বিঘা আয়তনের দিবর দিঘির মাঝখানে আশ্চর্যজনকভাবে স্থাপিত অখণ্ড গ্রানাইট পাথরের দিব্যক স্তম্ভ সুদূর অতীতের বাঙালির সেই শৌর্য বীর্যের সাক্ষ্য বহন করছে আজও। ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ থাকলেও এখনও এই স্তম্ভ দিব্যকের কীর্তি হিসেবেই পরিচিত। দিবর দিঘিটি স্থানীয়দের কাছে কর্মকারের জলাশয় নামেও পরিচিত। এক ঘাট বিশিষ্ট এই দিঘির চারপাশে উঁচু সবুজ টিলা রয়েছে। এছাড়া দিব্যকের জয়স্তম্ভকে ঘিরে গড়ে উঠেছে মনোরম পরিবেশ, যা পর্যটকদের আলাদাভাবে আকৃষ্ট করে।
বন্ধু বান্ধবকে সঙ্গে করে নিয়ে দিঘি দেখতে আসছি, খুব ভালো লাগতেছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, মনোরম একটা পরিবেশ।
আমরা এসেছি নওগাঁ জেলার ধামইরহাট থেকে। এখানে এসেছি আমরা সাপাহারের ঐতিহ্যবাহী দিবর দিঘিতে, পরিবার সহ এসেছি। ভালো লাগছে আজকের এই পরিবেশটা।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক পর্যটক আসে। এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। নওগাঁতে এত বড় পর্যটন কেন্দ্র কোথাও নাই, যেটা দিবর দিঘিতে যে সুযোগটা আছে। এখানে অনেক বড় বড় ফরেস্ট আছে। শুক্রবার শনিবার অনেক লোকজন হয়।
দিব্যক জয়স্তম্ভ দেখে আসতে পারেন আপনিও। দেশের সব জায়গা থেকে বাসে করে নওগাঁয় আসা যায়। এরপর বালুডাঙ্গা বাস টার্মিনাল থেকে সাপাহারের বাসে উঠে দিবর দিঘির মোড়ে নামতে হবে। বাসে সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। দিবর মোড় থেকে দিবর দিঘিতে রিকশা, ভ্যান বা অটোরিকশায় প্রায় দেড় কিলোমিটার পথ যেতে হবে। এছাড়া জয়পুরহাট জেলা সদর থেকেও ধামইরহাট এবং পত্নীতলা হয়ে এখানে যাওয়া যায়।